প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাদিম হাসান আছি ScholarVerse Academy পক্ষ থেকে, পড়াশোনা করছি আইন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব topics ফর বেসিক, অর্থাৎ গ্রামারের বেসিক টপিকগুলো নিয়ে। আমরা সকলে বেসিক নিয়ে আসলে খুবই চিন্তিত, আর ইংলিশে ইমপ্রুভ করতে হলে, ভালো করতে হলে বেসিকের বিকল্প নাই। প্রতিটা কম্পিটিটিভ এক্সামে বলো, অ্যাডমিশনে বলো, প্রতিটা জায়গায় গ্রামারে যদি আমরা ভালো করতে চাই, ইংলিশে ভালো করতে চাই, মাস্ট আমাদের বেসিক অন্তত ক্লিয়ার থাকতেই হবে। তো কিছু টপিক আছে যেগুলো হচ্ছে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে, সেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। গ্রামার পড়তে গেলে আমাদের অবশ্যই পার্টস অফ স্পিচ অবশ্যই জানা থাকতে হবে, নইলে তো আমরা গ্রামারের সাবজেক্ট কি, অবজেক্ট কি, ভার্ব কি, কোনটা হচ্ছে আপনার প্রিপোজিশন, এগুলো জানবো না। এগুলো না জানলে তো আমাদের গ্রামার আসলে পড়াই বৃথা। তারপর হচ্ছে অবশ্যই দ্বিতীয়ত মাস্ট যেটা করতে হবে সেন্টেন্স স্ট্রাকচার। হ্যাঁ, সেন্টেন্স স্ট্রাকচার। এখন সেন্টেন্সের গঠন যদি না জানি তাহলে বাক্য কিভাবে হবে? আর বাক্য না হলে আমরা গ্রামার হলে ওই গ্রামার তুমি সব জানো, তুমি জানো কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, অ্যাডভার্ব, বাট আমরা স্ট্রাকচার জানি না। এখন আগে দিয়ে দিলাম ভার্ব, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার এই প্রিপোজিশন, মানে উল্টা পাল্টা করে বললাম, তাহলে কি হবে? সেন্টেন্স স্ট্রাকচার না জানলে হবে না। তারপর হচ্ছে কি স্ট্রাকচার জানবো। এখন কাইন্ডস অফ, অবশ্যই কয় প্রকার সেন্টেন্স আছে এবং ইউজেস গুলো কিরকম সেটা জানতে হবে। Kinds and uses of sentence. এরপরে যেটা আমাদের জানতে হবে kinds and uses of sentence, কয় প্রকার সেন্টেন্স আছে এবং এগুলোর ব্যবহারগুলো কিরকম আসলে এটা। এরপর একটা আছে transformation of sentence, transformation of sentence. Transformation of সেন্টেন্সের বলতে গেলে একটু আলাদাভাবে বলতে হয়, কারণ হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে বিশেষ করে ভার্সিটি এক্সামগুলো সহ প্রতিটা এক্সামে ধরেন কম্পিটিটিভ যত এক্সাম আছে সবগুলোতে ট্রান্সফরমেশন থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন অবশ্যই থাকে। বিসিএস বলেন বা হচ্ছে আপনার অ্যাডমিশন, কোচিং, প্রিপারেশন সব কিছুতেই ট্রান্সফরমেশন থেকে কোয়েশ্চেন থাকেই মাস্ট। তারপরে আমরা 5 নম্বর যেটা হবে টেন্স। এই যে ভাইয়া এখানে হচ্ছে খেলা, টেন্স। দেখেন এখানে আমরা যে চারটা মেনশন করলাম এবং লাস্ট টেন্স, আসলে একটা ছাড়া একটা আসলে হয় না, ঠিক আছে? একটা একটা পরিপূরক বলা যায়। ধরেন আপনি টেন্স ঠিক নাই তাহলে কি সেন্টেন্স হবে? টেন্স ঠিক নাই তাহলে গ্রামার ঠিক থাকবে? টেন্স অবশ্যই ঠিক রাখতে হবে। এরপর হচ্ছে ভয়েস। ভয়েস এটা খুব ইম্পর্টেন্ট টপিক, যদিও এটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একটা পার্ট বলতে পারি, তারপরেও এটা আলাদাভাবে যেহেতু সব জায়গায় আছে, একটু ইম্পর্টেন্ট বেশি, সেজন্য আমরা আলাদাভাবে দিয়ে দিলাম। এরপরে আমরা দিতে পারি প্রিপোজিশন। প্রিপোজিশন দেখেন সেন্টেন্স ঠিক রাখতে গেলে বা হচ্ছে যে আপনার পার্টস অফ স্পিচ সবকিছুতে প্রিপোজিশন আছেই। তো প্রিপোজিশনের গুরুত্বটা আমরা সবাই জানি, আমরা ধীরে ধীরে আলোচনা করবো আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। এরপরে আমরা এগুলো একটু মুছে দিচ্ছি।
এটা কি আমরা জানি নাকি নতুন শুনলাম? কনজুগেশন অফ ভার্ব। দেখেন, এটা হচ্ছে ভার্বের তিনটা ফর্ম, আমরা অনেকে জানি না, কিন্তু ভার্বের তিনটা ফর্ম যদি আমরা না জানি তাহলে হচ্ছে আমরা সেন্টেন্স কিভাবে মেক করবো, টেন্সে কিভাবে ভার্ব কাজে লাগাবো, বা হচ্ছে যে আপনার ভয়েস করি যেটাতেই করি, এই ভার্বের তিনটা ফর্ম অবশ্যই অবশ্যই দরকার আমাদের, ঠিক আছে? তো এই সকল ইম্পর্টেন্ট টপিকগুলোর মাঝে আজকে আমরা আলোচনা করবো পার্টস অফ স্পিচ নিয়ে। যদি আজকে আমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে কিছু আলোচনা করব। তো আমরা সকলে জানি পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার: noun, pronoun, verb, adverb, adjective, conjunction. তাহলে নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো আমরা সকলেই জানি, বাট যে বিষয়টা আমরা জানি না সেটা হচ্ছে ডিটারমিনার। হ্যাঁ, ডিটারমিনারটা আসলে মডার্ন গ্রামারে এটাকে আলাদাভাবে স্বীকৃতি দেওয়া হয় পার্টস অফ স্পিচ হিসেবে, কিন্তু আমরা হচ্ছে যেহেতু ক্লাসিক্যাল গ্রামারে অভ্যস্ত সেক্ষেত্রে ডিটারমিনারকে আমরা পার্টস অফ স্পিচ হিসেবে স্বীকৃতি পাই না। এটা হচ্ছে আপনার সেন্টেন্স অ্যাডজেক্টিভ হিসেবে অনেক সময় ব্যবহৃত হতে পারে। হ্যাঁ, ডিটারমিনার কি নির্দেশক। ডিটারমিনার কোনগুলো আমরা সকলেই জানি যদিও, বাট অনেক সময় ভুল করে ফেলি। এই যে this, that, this এগুলো বা হচ্ছে যে এ, এন, মানে অর্থাৎ নির্দেশক যেগুলো আর কি, অথবা হচ্ছে মাই, হিজ, এরকম টাইপের যেগুলো আছে। আচ্ছা, আমরা তাহলে দেখি যে আসলে প্রশ্ন আমাদের কিভাবে আসে। এখন আমাদের কোথাও কোনো প্রশ্ন আসে না পার্টস অফ স্পিচ কয় প্রকার, ঠিক আছে, এগুলো কোনো প্রশ্ন আসে না। প্রশ্ন আসে কি identification of parts of speech, অথবা হচ্ছে uses of parts of speech, বা সেন্টেন্সে কিভাবে ইউজ হয়। তো আমাদের দরকার ছিল, আসলে দরকার হচ্ছে যে আইডেন্টিফিকেশন অথবা হচ্ছে ইউজেস। তো আমরা এখন identification of parts of speech, হ্যাঁ, Identification of parts of speech. আচ্ছা, কিভাবে আইডেন্টিফাই করবো যেটা কোন পার্টস অফ স্পিচ, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। তো এই ক্ষেত্রে আমরা একটা নিয়ম ফলো করি, সেটা হচ্ছে সাফিক্স। সাফিক্স অর্থ কি? বাংলাতে সাফিক্স অর্থ প্রত্যয়। হ্যাঁ, প্রত্যয়, যদিও বাংলাতে এটা আলাদা একটা ইম্পর্টেন্ট টপিক। তো দেখেন, যখন একটা রুট ওয়ার্ড থাকে, রুট ওয়ার্ড কি? রুট হচ্ছে মূল শব্দ, মূল শব্দ বা যেটাকে আমরা ধাতু বলি, অর্থাৎ যেটাকে আর ভাঙা যায় না। হ্যাঁ, এখন রুট ওয়ার্ডের সাথে যখন আমরা কিছু যুক্ত হচ্ছে সাফিক্স, ঠিক আছে, এবং পূর্বে যেটা যুক্ত করি সেটাকে কি বলে? প্রিফিক্স। প্রথমে আসি আমরা সাফিক্স প্রসঙ্গে। যখন আমরা রুট ওয়ার্ডের সাথে সাফিক্স যুক্ত করি, কেমন হতে পারে? এল ওয়াই, মেন্ট, তারপর হচ্ছে শিপ, হ্যাঁ, এ এল, এরকম সাফিক্সগুলো যখন যুক্ত করি তখন হয় কি এই রুট ওয়ার্ডটা চেঞ্জ হয়ে যায়, অন্য একটা পার্টস অফ স্পিচে চলে যায়। কিরকম দেখেন, ধরেন এখানে আছে প্রপোজ। প্রপোজ কি? প্রপোজ একটা ভার্ব, আমরা জানি প্রপোজ একটা ভার্ব, কিন্তু যখন এ এল যুক্ত করলাম তখন কি হয়ে গেল? প্রপোজাল। এবং ভার্বের সাথে যখন এ এল যুক্ত হয়ে গেল প্রপোজালটা কি হয়ে গেল? নাউন হয়ে গেল, ঠিক আছে। ছিল কিন্তু ভার্ব, কিন্তু কি হয়ে গেল? নাউন হয়ে গেল। এখন যদি আমরা দেখি এখানে নেশন, ঠিক আছে, নেশন, আবার এ এল যুক্ত করলাম, তো নেশনের সাথে নেশন হচ্ছে একটা, এখন আছে নাউন, ঠিক আছে? একটা সাফিক্স যুক্ত করলে কি হয়, এটা অ্যাডজেক্টিভ হয়ে যেতেছে। তো দেখেন এই সাফিক্স যুক্ত হওয়ার কারণেই কিন্তু আপনার এই পার্টস অফ স্পিচটা অন্য পার্টস অফ স্পিচে কনভার্ট হয়ে যেতেছে। কিন্তু প্রিফিক্সের ক্ষেত্রে যেটা হয়, ধরেন এখানে আছে লজিক্যাল, লজিক্যাল এন্ড প্রিফিক্স যুক্ত করতে গেলে আমরা কি করতে হবে, লজিক্যাল জায়গায় সর্বোচ্চ ইলজিক্যাল লাগাইতে পারবো। যখন আমরা ইলজিক্যাল অ্যাড করবো তখন এটা কি হয়ে যাচ্ছে, এটার মিনিংটা চেঞ্জ হচ্ছে, বাট পার্টস অফ স্পিচ কিন্তু চেঞ্জ হচ্ছে না। তো আমরা কি বুঝতে পারলাম যে সাফিক্স যুগে আসলে পার্টস অফ স্পিচটাই চেঞ্জ হয়ে যায়, আর প্রিফিক্স যুগে কি হয়, এটার অর্থটা চেঞ্জ হয়। এখন দেখেন আমরা একটু উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করি বিষয়টা। ধরেন ডেভেলপ, ডেভেলপ কি একটা ভার্ব, কিন্তু যখন এটার সাথে মেন্ট যুক্ত করি আমরা কি হয়, এটা ডেভেলপমেন্ট নাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে? আবার যদি আমরা ম্যানেজ, মেন্ট যুক্ত করলে কি হয়, নাউন হয়ে যায়। অথবা হতে পারে গভর্নমেন্ট যুক্ত করলে গভর্নমেন্ট, হতে পারে আপনার আগে যেটা বললাম ন্যাশনাল, হচ্ছে যে আপনার কি বলে ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি, ফ্রেন্ডের সাথে এলওয়াই যুক্ত হয়ে কি হয়েছে, ফ্রেন্ডলি হয়ে গেছে। এখন ফ্রেন্ড হচ্ছে নাউন, এটার সাথে এলওয়াই যুক্ত হয়ে কি হলো এটা, তাহলে অ্যাডজেক্টিভ হয়ে গেল, ঠিক আছে? আবার যদি এটা আমি দিতাম অনেস্টলি, অনেস্টলি, অনেস্টের সাথে এলওয়াই যোগ হয়েছে, তাহলে কি হচ্ছে, এটা আবার অ্যাডভার্ব হয়ে গেছে। তো চলুন এই যে এ এল যোগ হয়ে অনেক সময় নাউন হচ্ছে, আবার আপনার অ্যাডজেক্টিভ হচ্ছে, আবার এলওয়াই যোগ হয়ে আমরা জানতাম যে শুধু অ্যাডভার্ব হয়, হ্যাঁ আমরা একটা প্রচলিত ধারণা ছিল যে এলওয়াই যোগ হলে শুধু অ্যাডভার্ব হয়, কিন্তু এখানে দেখেন ফ্রেন্ডের সাথে এলওয়াই যোগ হলো অথচ অ্যাডজেক্টিভ হয়ে গেল। চলেন এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করি। এখানে হচ্ছে নাউন প্লাস এ এল যোগে কি হবে, অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তাহলে নাউনের সাথে এলওয়াই যোগ হলে কি হয়, অ্যাডজেক্টিভ হয়ে যায়। আবার যদি ভার্বের সাথে এ এল যোগ করি তাহলে কি হয়, এটা আবার নাউন হয়ে যায়। দেখেন এল যুগে যদি আমরা মুখস্থ করে ফেলি যে এল যুগে অ্যাডজেক্টিভ হয়, এল যুগে অ্যাডজেক্টিভ হয়, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় গিয়ে ভুল করে আসবেন। কারণ দেখেন এল যুগে এখানে নাউন হইতেছে, আবার এল যুগে এখানে অ্যাডজেক্টিভ হইতেছে। এখন আসেন ক্লিয়ার করি। এই দেখেন এল যুগে নাউন হয় নেশন, নেশন কি একটা নাউন, এল যুগে কি হলো ন্যাশনাল, ঠিক আছে? তো ন্যাশনাল কি হলো, এটা নাউন হয়, অ্যাডজেক্টিভ, সরি আমরা বলছি নাউনের সাথে যখন এল যোগ হয় তখন অ্যাডজেক্টিভ হয়ে যায়, ঠিক আছে? আর এটা বলতে পারি প্রমোশন, ঠিক আছে? প্রমোশন এটা নাউন, হ্যাঁ প্রমোশন, কিন্তু যদি আমরা এল যোগ করি তাহলে কি হলো প্রমোশনাল, এখন আবার এটা অ্যাডজেক্টিভ হলো। ঠিক এরকম ভাবে যখন ভার্বের সাথে আমরা এল যোগ করবো তখন এটা কি হয়ে যাবে, নাউন হয়ে যাবে। যেমন ভার্ব কি আছে, সার্ভাইভ, সার্ভাইভ হচ্ছে একটা ভার্ব। এখন সার্ভাইভের সাথে যদি আমরা এল যোগ করি তাহলে কি হয়? সার্ভাইভাল। তখন এটা কি হয়? আবার নাউন হয়ে যায়, তখন এটা আবার নাউন হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা এতটুকু তো ক্লিয়ার যে কখন এল যোগে অ্যাডজেক্টিভ হয় এবং কখন এল যোগে নাউন হয়। এখন আমাদের আরেকটা জায়গায় কনফিউশন ছিল, সেটা হচ্ছে এলয় যুগে কখন আবার অ্যাডভার্ব হচ্ছে, এলয় যুগে কখন অ্যাডজেক্টিভ হচ্ছে। চলেন এই বিষয়টা আমরা ক্লিয়ার করি। এখানে আছে ধরেন দুটো সেন্টেন্স আমরা বলি যদি, সিনসিয়ারলি এলয় যোগ আছে এবং আরেকটা আছে ধরেন ফ্রেন্ডলি। এখন বলেন তো ভাইয়া এখানে অ্যাডভার্ব কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা? আমরা তো জানতাম যে এটা এলয় থাকলে মনে হয় অ্যাডভার্ব হয় শুধু, কিন্তু না, এখানে আমাদের ধারণা ভুল। দেখেন সিনসিয়ার হচ্ছে সিনসিয়ার, শুধু সিনসিয়ার যদি ধরি, সিনসিয়ার হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। যখন অ্যাডজেক্টিভের সাথে এলয় যোগ হবে তখন এটা কি হবে? অ্যাডভার্ব হয়ে যাবে, ঠিক আছে, অ্যাডভার্ব হয়ে যাবে। এবং ফ্রেন্ড হচ্ছে একটা নাউন, দেখেন খেয়াল করেন ফ্রেন্ড হচ্ছে একটা নাউন, এর সাথে সাফিক্স কি যুক্ত হয়েছে? এলয়। তাহলে নাউনের সাথে যখন এলয় যোগ হবে তখন ওটা আবার কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে, অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে এতটুকু আমাদের ক্লিয়ার যে অ্যাডজেক্টিভের সাথে যখন এলয় যোগ হয় তখন কি হয়? হচ্ছে অ্যাডভার্ব হয়ে যায়। দেখুন সিনসিয়ারলি এখানে অ্যাডভার্ব। আবার যদি আমি আরেকটা অ্যাডজেক্টিভের সাথে এলয় যোগ করি তখন তাহলে কি হলো? এটাও অ্যাডভার্ব হয়ে গেল। আবার একটা নাউনের সাথে যদি এলয় যোগ করি সেটা কি হবে? বলে দিচ্ছি আমরা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কেমন? মাদারলি, তাহলে এটা কি হলো? আবার অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তো এতটুকু আমরা বুঝতে পারলাম। আমরা এটা শেষ করলাম দেখি হচ্ছে নাউনের সাথে এলয় যোগ হয়ে অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে। কিন্তু ভাইয়া প্রশ্ন কিন্তু থেকে যায়, দেখেন নাউন প্লাস এলয় যোগে অ্যাডজেক্টিভ হয়ে গেছে, এখন যদি বলে এই অ্যাডজেক্টিভকে তুমি আবার অ্যাডভার্ব করো তখন কি করবা? এমন কোশ্চেনগুলো মূলত আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে বেশি। তো দেখা এই যে এটা, এই যে সেন্টেন্সটা আছে মাদারলি, এখন কিন্তু এটা অ্যাডজেক্টিভ। কোশ্চেন করলো কি মেক it adverb, তখন কেমনে করবো? এটার জন্য খুবই ইজি একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা এখন দেখিয়ে দিচ্ছি। একটা ফ্রেজ আমরা ইউজ করতে হবে, একটা ফ্রেজ ইউজ করবো, মাঝখানে ওয়ার্ডটা দিয়ে দিব, জাস্ট এনাফ। যেমন ইনে, এখানে কি আছে? অ্যাডজেক্টিভ কি আছে? মাদারলি। ইনে মাদারলি ওয়াই দিতে পারি অথবা হচ্ছে ম্যানার দিতে পারি, ঠিক আছে? তো এই যে একটা ফ্রেজ ইউজ করে আমরা কিন্তু এই সেন্টেন্স পুরো শব্দটারে কি করলাম, অ্যাডভার্ব তৈরি করে ফেললাম। এখন যে কোনো সেন্টেন্স হতে পারে, যখন হচ্ছে নাউন এবং এলয় যুগে যখন ওই সেন্টেন্সটা অ্যাডজেক্টিভ হবে, সরি, যখন ওই সেন্টেন্সটা অ্যাডজেক্টিভ হবে তখন ওই সেন্টেন্স থেকে যদি ওই অ্যাডজেক্টিভকে যদি আমরা অ্যাডভার্ব করতে যাই, জাস্ট এই রুলটা ফলো করবো, ইন এ, ইন এ এটা দিব এবং হচ্ছে যে ওই অ্যাডজেক্টিভটা নিয়ে আসবো, নাউন প্লাস এলয় যুগে অ্যাডজেক্টিভ ওটা নিয়ে আসবো, তারপর হচ্ছে ওয়াই অথবা ম্যানার যেটা একটা দিব, ঠিক আছে? আরেকটা উদাহরণের মধ্যে আমরা ক্লিয়ার করি, same in a In a friendly manner দিলাম আমরা, সমস্যা নাই তো, ইন এ ফ্রেন্ডলি ম্যানার। অর্থাৎ হচ্ছে কি যে নাউন প্লাস এলওয়াই যোগে যদি অ্যাডজেক্টিভ হয় সেটাকে আমরা অ্যাডভার্ব করে ফেলতে পারলাম। তো এই বিষয়গুলো জানলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা কি কি জানলাম? জানলাম হচ্ছে যে গ্রামারের বেসিকগুলো আসলে ক্লিয়ার করতে হলে অথবা গ্রামার যদি আমরা স্ট্রং হতে চাই, হ্যাঁ, কম্পিটিটিভ এক্সামগুলোতে ভালো করতে চাই, তাহলে কি করতে হবে? অবশ্যই কিছু বেসিক টপিক আমরা দিয়ে দিয়েছিলাম, ওই টপিকগুলো অবশ্যই ভালো করে জানতে হবে, বুঝতে হবে, পারতে হবে। এবং তারপরে আমরা পার্টস অফ স্পিচ নিয়ে সামান্য কিছু আলোচনা আমরা করেছি, যদিও বিস্তারিত আলোচনা হয়নি। হ্যাঁ, তারপর হচ্ছে যে কিভাবে সাফিক্স এবং প্রিফিক্স যুগে পার্টস অফ স্পিচ চেঞ্জ হয় অথবা অর্থ চেঞ্জ হয়। আমরা বলছিলাম প্রিফিক্স যুগে হচ্ছে অর্থটা চেঞ্জ হয়, বাট সাফিক্স যুগে কি হয়, পুরো পার্টস অফ স্পিচটাই চেঞ্জ হয়ে যায়। এবং কনফিউজিং কিছু বিষয়গুলো আমরা ক্লিয়ার করলাম, যেমন হচ্ছে যে এই বিষয়টা আমরা ক্লিয়ার করলাম, অ্যাডজেক্টিভ থেকে কিভাবে আবার পুনরায় আমরা হচ্ছে যে অ্যাডভার্ব তৈরি করি, এই বিষয়গুলো। তো আজকের ক্লাস পর্যন্তই। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ক্লাসটি ভালো লাগলে আমাদের পেজে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।